আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় পাবনা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, এই দুইটা এই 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 প্রতিষ্ঠানে দুইটা প্রশ্ন এসেছিল সি প্রোগ্রামের। একটা প্রশ্ন আগের দিন আলোচনা করেছিলাম, আর একটি প্রশ্ন আজকে আলোচনা করব। তো সমাধানে তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নটি আমরা দেখে নিই কি বলা আছে। এখানে একটি সিরিজ দেওয়া আছে one square plus two square plus three square dot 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 n square পর্যন্ত, এবং ক এবং খ তোমরা পারবে। আমি গ আর ঘ নাম্বারের উত্তর দিব। গ নাম্বারে বলেছে উদ্দীপকের সমস্যা সমাধানের ফ্লোচার্ট আঁকো। তো এটা সমস্যা সমাধানের জন্য ফ্লোচার্ট আঁকতে হবে, চিত্র আঁকতে হবে, তাই না? তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এখানে লিখে নিলাম উত্তর গ, উদ্দীপকের এই সিরিজটি নির্ণয়ের যোগফলের ফ্লোচার্ট নিম্নরূপ। তো ফ্লোচার্টের শুরুতে আমরা শুরুর প্রতীক ব্যবহার করব। শুরুর প্রতীক এরকম, এর মধ্যে লিখবে স্টার্ট, এরপরে ইনপুট হিসেবে এনের মান গ্রহণ করার জন্য একটি সামান্তরিক প্রতীক নিব, এর মধ্যে লিখব ইনপুট এন, ইনপুট এন। এরপরে আমরা এখানে দুইটা ভেরিয়েবলের মান ইনিশিয়াল করে দিব। একটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল I, যেটি ওয়ান থেকে শুরু করবে, যেহেতু ওয়ান টু থ্রি আছে, ওয়ান থেকে কাউন্ট করা শুরু করবে। আরেকটি হচ্ছে যোগফল নির্ণয় করার পরে যোগফলটা রাখার জন্য সাম নামে একটা ভেরিয়েবল নিব, যার ভ্যালু করে দিব জিরো। তাই এখানে আয়তাকার প্রতীক নিয়ে এটা প্রক্রিয়াকরণ প্রতীক, এর মধ্যে আমরা দুইটা ভ্যালু রাখলাম। একটা হচ্ছে আয়ের মান ওয়ান, কারণ ওয়ান দিয়ে শুরু হয়েছে, ওয়ান দিয়ে কাউন্ট করা শুরু করবে, তাই ওয়ান আমরা ইনিশিয়াল করে দিলাম। আয়ের মান সাম সমান জিরো, সামের মানও জিরো করে রাখলাম, জিরোর সাথে যোগ যোগ করা শুরু করবে সেই জন্য। এবার এখানে আয়ের মান বাড়তে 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 এনতম সংখ্যা পর্যন্ত যাবে, অর্থাৎ এনতম সংখ্যা পর্যন্ত যোগ করবে, তার বেশি যোগ করবে না। সেজন্য আমরা এখানে একটি কন্ডিশন শর্ত এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে লিখে দিব I less than equal to n. কম্পাইলারকে বলে দিলাম সর্বোচ্চ এন পর্যন্ত যোগ করতে পারবে, তাই বেশি না। আয়ের মান বাড়তে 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 এন এর সমান হবে, ততক্ষণ পর্যন্ত কাজ করবে, অথবা এন এর নিচে যতক্ষণ থাকবে আয়ের মান তখনও কাজ করবে। এই কন্ডিশন যদি সত্য হয় ইয়েস, নো হলে নো। যদি ইয়েস হয় তাহলে নিচে দুইটা কাজ করবে। একটা কাজ করবে এই জিরোর সাথে প্রথমটা যোগ করবে, যেটি সামের মান হবে, সেই সামের সাথে আবার পরেরটা যোগ করবে, যেটি সামের মান হবে, সেই সামের মানের সাথে পরেরটা যোগ করবে। এগুলো কিন্তু প্রত্যেকটা আয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাম সমান যোগফলের সূত্রটা হচ্ছে sum plus I, sum plus I. তবে আইকে যোগ করার সময় আবার পাওয়ার করে নিবে, I into I. এই যে সাম সমান সাম প্লাস I, কিন্তু স্কোয়ার থাকার কারণে ইন্টু I হয়েছে, মানে আই যোগ করবে তার আগে আইকে স্কোয়ার করে নিবে। যদি I power three হতো তাহলে লিখতাম I into I into I, তিনবার আই লিখতাম।
এবং যোগ করার পাশাপাশি আয়ের মান এক করে বৃদ্ধি করবে, যে এক দুই তিন আছে না, এক করে বৃদ্ধি করবে, সেজন্য এখানে লিখবো আই সমান I plus one. আয়ের মানে এক বৃদ্ধি করার পরে এখান থেকে আবার ফিরে যেয়ে এখানে কন্ডিশন যাচাই করবে, দেখবে এন পর্যন্ত যোগ করা হয়েছে কি না। যদি না হয় তাহলে আবার ঘুরে ঘুরে বারবার এই লুপের কাজটা করবে। এই লুপটা চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এনতম সংখ্যা যোগ করা না হবে। এনতম সংখ্যা যোগ করা শেষ, তখন এই কন্ডিশন কিন্তু নো হবে, কারণ তখন কিন্তু এন এ এন এ এন এ যোগ করার পরের বার কিন্তু বেড়ে যাবে। আমি যদি মনে করি এন এর মান পনেরো, তো পনেরোতম সংখ্যা যোগ করার পরে পরে আবার যখন এসে পনেরোর সাথে এক যোগ করবে তখন আয়ের মান হবে ষোলো। ষোলো নিয়ে যখন এখানে যাবে আয়ের মান ষোলো, এন এর মান পনেরো, তখন কিন্তু কন্ডিশন ফলস, মিথ্যা। তখন কি করবে এই যে সামে, তখন কম্পাইলার বুঝতে পারবে যে যোগ করা শেষ, কাজ শেষ, আর যোগ করার দরকার নেই, এখন যোগফলটা আউটপুট আকারে মনিটরে দেখাতে হবে। তার জন্য এইখানে যে এই প্রিন্ট এ প্রিন্টের মধ্যে সামের মানটা প্রদর্শন করবে, যোগফলটা প্রদর্শন করবে, করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নংয়ে কি বলেছিল? ঘ নংয়ে বলেছে উদ্দীপকের সমস্যাটি সমাধানের জন্য ফর এবং do while loop ব্যবহার করে সব সমাধান করা যায় কি না সি প্রোগ্রামের মাধ্যমে উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো আমরা প্রথমে লিখব উদ্দীপকে বর্ণিত সিরিজটি ফর লুপ এবং do while loop ব্যবহার করে সমাধান করা যায়, যেমন নিম্নরূপ বলে সমাধান লেখা শুরু করব। এবং কিভাবে লিখব আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে এই উত্তর ঘ এই সিরিজের যোগফল এর জন্য প্রোগ্রামের এখানে আমি ফর লুপ ব্যবহার করে লিখব, ডান দিকে আমি do while loop ব্যবহার করে লিখব। আমি অবশ্য পাশাপাশি লিখতেছি, তোমরা প্রথমে ফর লুপ ব্যবহার করে খাতায় উপরে লিখবে আর এই অংশটা নিচে লিখবে। আমি পাশাপাশি লিখতেছি কারণ জায়গা সেভ করার জন্য। ভালো করে লক্ষ্য করি, প্রথমে ফর লুপ ব্যবহার করে লিখব। তো প্রোগ্রামের শুরুতে আমরা কি লিখব মনে আছে? একটা হেডার ফাইল যুক্ত করব। এই যে include S T D I O dot H, এটি হচ্ছে standard input output header file, এটা যুক্ত করব। যুক্ত করার পরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে এখানে আমরা এই তিনটা ভেরিয়েবলের নাম লিখব। একটা হচ্ছে ইনপুট ভেরিয়েবল, সেটি হবে এন। আরেকটি হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যেটা আমরা আই দিয়ে ইনিশিয়াল করতে পারি অথবা এ দিয়ে ইনিশিয়াল করতে পারি, সমস্যা নেই। আর আরেকটি হচ্ছে যোগফল রাখার জন্য সাম বা এস, আমরা জায়গা ছোট সেজন্য এস নিতে পারি, সমস্যা নাই। এই যে এই সবগুলো ভেরিয়েবল হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা টাইপ ডেটা। তাই এগুলির আগে আমরা ইন্টিজার টাইপ ডেটার জন্য ডেটা টাইপ হিসেবে কিওয়ার্ড লিখেছি আইএনটি। আইএনটি হচ্ছে কিওয়ার্ড, যেটি পূর্ণ সংখ্যা ডেটার জন্য ব্যবহার করা হয়।
তারপর এন কমা, এখানে স্পেস দেবো কিন্তু এটা স্পেস হবে, আইএনটির পর একটি স্পেস হবে কিন্তু খেয়াল রাখবো। তারপর এ কমা এস সমান জিরো দিয়ে সেমিকলন দিব। এস এর এস মানে সাম, সাম যোগফল, আমি সংক্ষেপে এস লিখেছি। এইবার এই কিবোর্ড থেকে ডেটা নেওয়ার জন্য আমরা এখানে একটি মেসেজ দিতে পারি যে এন্টার ভ্যালু অফ এন। প্রোগ্রামটি রান করলে প্রোগ্রাম যিনি ইউজার তিনি দেখতে পাবে এন্টার ভ্যালু অফ এন, এই কথাটা লেখা উঠবে। তো আমরা জানি যে প্রোগ্রামে কোনো কিছু আউটপুট আকারে দেখানোর জন্য, প্রকাশ করার জন্য প্রিন্ট এফ ফাংশন ব্যবহার হয়। তা প্রিন্ট এফের মধ্যে লিখলাম প্রিন্ট এফ, তারপর ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস ব্যবহার করেছি, তার মধ্যে লিখেছি ভ্যালু অফ এন, মানে আমি বললাম এনের মান দিন, অথবা লিখতে পারি ইনপুট ভ্যালু অফ এন, এটাও লিখতে পারি। আচ্ছা, লেখার পরে এবার স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে এই এনের মানটা গ্রহণ করে এনের মধ্যে সংরক্ষণ করবে, তার তার জন্য এই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি ব্যবহার করব এবং একটি মাত্র এখানে ইনপুট এন, সেজন্য একবার ব্যবহার করেছি। এবং এই সংখ্যাটি নিয়ে কার মধ্যে রাখবে, এনের মধ্যে, তো অ্যান্ড এন লিখবো। অ্যান্ড এন মানে address of N, address of N, N নামক চলকের ঠিকানা। এবার ফর লুপ ব্যবহার করে আমরা প্রোগ্রামের স্ট্রাকচার লিখব। এখানেই মেন পরের অংশটাই গুরুত্বপূর্ণ, কারণ ফর লুপের যে ব্যবহার এই পর্যন্ত আমাদের for loop, while loop, do while loop পর্যন্ত, স্ক্যানে পর্যন্ত কোনো পরিবর্তন নাই। আমরা যখন do while loop ব্যবহার করে লিখব তখন কিন্তু এইটুকু হুবহু লিখব। তারপর থেকে এই for loop R do while loop একটু পার্থক্য আছে। ফর লুপের গঠন হচ্ছে, ফর লুপের ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস দিয়ে তার মধ্যে আমরা তিনটা অংশে ভাগ করব। ফর লুপের গঠনের তিনটা অংশ, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট, তাই না? অথবা ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট যাই বলি না কেন। তো আমরা এই যে ফর লুপ একবারে লিখে দিলাম ফর লুপ, এবং এইখানে আমরা লিখব এই প্রথমে লিখব ইনিশিয়ালাইজেশন, মানে এ এর মান আমরা ইনিশিয়াল করে দিয়েছি, এখানে এ নিয়েছি, যদি আই নিলাম নিতে পারতাম আই, সমস্যা নেই। এ সমান ওয়ান, আর এ এর মান বাড়তে বাড়তে এন পর্যন্ত যাবে, তাই লিখবো A less than equal to N, এর মান এক করে বৃদ্ধি পাবে, তাই A A A A A plus plus, A plus plus মানে এ এর মান এক করে বাড়বে। এখানে ইচ্ছে করলে লিখতে পারতাম এ সমান এ প্লাস ওয়ান, এটা লিখতে পারতাম, সমস্যা নেই। এখন এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এই যে এক্সিকিউশন অংশ বডির, এই যে একটা লুপ ফর লুপ, এই ফর লুপের নিচে হচ্ছে এক্সিকিউশন অংশ, এর মধ্যে যা লিখবো সেই কাজটা করবে। আমি লিখে দিব এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে আমি যোগফল নির্ণয় করেন। তো যোগফল নির্ণয় সূত্র হচ্ছে সাম সমান sum plus I into I অথবা এ ইন্টু এ, যাই বলি না কেন, এখানে এ ব্যবহার করেছি, তাহলে লিখলাম সাম সমান sum plus A into A, A R I এখানে সেম, সমস্যা নেই। এরপরে আমাদের এই এস এর মান প্রিন্ট করার জন্য লিখব print sum percentage D S এর মান এখানে প্রদর্শন করবে, রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। তো এই হচ্ছে ফর লুপ ব্যবহার করে সি প্রোগ্রাম। এখন আমরা যখন do while loop ব্যবহার করব তখন ভালো করে লক্ষ্য করি, আমি কিছু কালার আলাদা করেছি। এখানে প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় লাইন আর নিচে তিন লাইন। Do হোয়াইলে কোনো পরিবর্তন নাই, উপরে এবং নিচে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন হচ্ছে মাঝখানে। ভালো করে লক্ষ্য করি, তাহলে এই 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 ছয় লাইন আমরা লিখে ফেলি। এটা আমি পাশে লিখলাম, তারপরে এক লাইন কম হবে, তাই না? এই যে স্ক্যানে পর্যন্ত কোনো পরিবর্তন নাই, হুবহু এখানে লিখলাম, খালি এই ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারান্থেসিস এটা ডানে লিখেছি জায়গা সেভ করার জন্য। এইবার এইটা হোয়াইল লুপের গঠনে লিখব। ফর লুপে একসাথে সব তিনটা দেওয়া আছে, কিন্তু এই do while লুপে তিনটা তিন জায়গায় হবে। প্রথমে এই এ সমান ওয়ান দিয়ে ইনিশিয়াল করে দিব, ঠিক তার পরের লাইনে লিখব যে do, do দিয়ে এই এক্সিকিউশনের কাজটি এখানে সম্পন্ন করবে। কি আছে? এস সমান S plus A into A, কিন্তু এইটার সাথে এইটা আবার যুক্ত হবে। এই যে লক্ষ্য করি, ভালো করে লক্ষ্য করি, ডু মানে কোনো কিছু করা বোঝায়। এখানে দুইটা কাজ করবে, যোগফল নির্ণয়ের পাশাপাশি এর মানে এক করে বৃদ্ধি করবে। করার পরে নিচে যে এই কন্ডিশনটা চেক করবে হোয়াইল দিয়ে, হোয়াইল কন্ডিশন চেক করবে, সত্য হলে আবার ঘুরে যেয়ে কাজগুলি করবে। এক সময় কন্ডিশন যখন ফলস হবে তখন এই নিচে সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। ভালো করে লক্ষ্য করি, এখানে ফর লুপে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট এই তিনটা এক লাইনে হয়, বাট do while লুপে ইনিশিয়ালটা প্রথমে লিখব, তারপর ডু দিয়ে এই এক্সিকিউশন অংশ, যে কাজ, কাজের অংশ যেটি, মূল অংশ যেটি কাজটা করবে সে কাজের বিবরণ এখানে দিব। দুইটা কাজ, একটা হচ্ছে এইটা আর এইটা, যোগফল নির্ণয় করবে, আবার এক করে বৃদ্ধি করবে, শেষে কন্ডিশন চেক করবে। তাহলে for loop R do while লুপের পার্থক্য হচ্ছে ফর লুপে আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে, আর do while লুপে আগে কাজ করে শেষে কন্ডিশন চেক করে, এটুকু পার্থক্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।